Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। রাজধানীর ঐতিহাসিক জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হলো এক ব্যতিক্রম ধর্মী ও প্রাণবন্ত প্রীতি ফুটবল ম্যাচ। টিম উপদেষ্টা বনাম টিম কূটনৈতিক। এই প্রতিযোগিতায় টিম অ্যাডভাইজারের পক্ষে মাঠে নামেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এছাড়া উল্লেখযোগ্যভাবে অংশ নেন Bangladesh football federation B F F president Tabith Awal, যিনি খেলার প্রতি নিজের ভালোবাসা ও উৎসাহের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেন। মাঠ জুড়ে ক্যামেরার ফ্ল্যাশ, দর্শকদের উচ্ছ্বাস ও খেলোয়াড়দের প্রাণবন্ত উপস্থিতি ফুটবলকে একতাবদ্ধ শক্তির মহোৎসবে পরিণত করে। ক্রীড়ার মাধ্যমে বন্ধুত্ব ও সমঝোতার বার্তা ছড়াতে আয়োজিত এই ম্যাচ কেবল মাঠেই নয়, বরং কূটনৈতিক সম্পর্ক এবং তরুণ প্রজন্মের মাঝে স্পোর্টসম্যানশিপের চেতনা ছড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola T V.